নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হলো, নবজাতক শিশুর শরীরে কয়টি হাড় থাকে? অপশান এ তিনশোটি, বি একশো কুড়িটি, সি দুশোটি, ডি একশোটি। সঠিক উত্তরটি হলো অপশান এ তিনশোটি। পরের প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ ক্লান্তিবোধ, বি মাথা ঘোরা, সি বুকে ব্যথা, ডি খিদে কমে যাওয়া। সঠিক উত্তরটি হলো অপশান এ ও সি দুটোই। পরের প্রশ্ন, কোন গাছের পাতা থেকে পাতা জন্মায়? অপশান এ লেবু, বি পাতাবাহার, সি পাথরকুচি, ডি মেহগিনি। সঠিক উত্তরটি হলো অপশান সি পাথরকুচি। পরের প্রশ্ন, কোন শহরকে রিক্সা শহর বলা হয়ে থাকে? Option A Dhaka, B Mumbai, C Chennai, D Kolkata. সঠিক উত্তরটি হলো অপশান এ ঢাকা। পরের প্রশ্ন, মানুষের যত রোগ হয় তার কত শতাংশ চিন্তা বা টেনশন থেকে হয়? অপশান এ চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, বি পঞ্চাশ থেকে ষাট শতাংশ, সি সত্তর থেকে আশি শতাংশ, ডি আশি থেকে নব্বই শতাংশ। সঠিক উত্তরটি হলো অপশান ডি আশি থেকে নব্বই শতাংশ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? অপশান এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি থানকুনি পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি পুদিনা পাতা। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে? অপশান এ ঢেঁড়স, বি সমস্যা, সি টমেটো, ডি গাজর। সঠিক উত্তরটি হলো অপশান ডি গাজর। পরের প্রশ্ন, মুখে কি লাগালে মেছেতা বা বলিরেখা দ্রুত ভালো হয়ে থাকে? অপশান এ দুধ, বি নিম পাতা, সি কাঁচা হলুদ, ডি লেবু।
সঠিক উত্তরটি হলো অপশান ডি লেবু। পরের প্রশ্ন, হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? অপশান এ আপেল, বি ডালিম, সি ড্রাগন, ডি খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান ডি খেজুর। পরের প্রশ্ন, একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ সাত লিটার, বি পনেরো লিটার, সি দশ লিটার, ডি পাঁচ লিটার। সঠিক উত্তরটি হলো অপশান ডি পাঁচ লিটার। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হেঁটে যেতে কত সময় লাগে? অপশান এ ছয় মাস, বি আঠারো মাস, সি বারো মাস, ডি দশ মাস। সঠিক উত্তরটি হলো অপশান বি আঠারো মাস। পরের প্রশ্ন, কোন রানী তার নিজের ভাইকে বিয়ে করেছিল? Option A Aemiliana, B Olivia, C Jennifer, D Cleopatra. সঠিক উত্তরটি হলো অপশান ডি ক্লিওপেট্রা। পরের প্রশ্ন, কোন খাবার খেলে ত্বক দ্রুত উজ্জ্বল হবে? অপশান এ টমেটো, বি কলমি শাক, সি গ্রিন টি, ডি গাজর। সঠিক উত্তরটি হলো অপশান সি গ্রিন টি। পরের প্রশ্ন, কি খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ শসা, বি গাজর, সি লেবু, ডি আনারস। সঠিক উত্তরটি হলো অপশান সি লেবু। পরের প্রশ্ন, কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? অপশান এ খেজুর, বি আঙ্গুর, সি ড্রাগন, ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান বি আঙ্গুর। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য খুব বেশি উপকারী? অপশান এ আপেল, বি পেঁপে, সি আঙ্গুর, ডি কলা।
সঠিক উত্তরটি হলো অপশান বি পেঁপে। পরের প্রশ্ন, পৃথিবীতে কত শতাংশ জলপান করার জন্য ব্যবহার করা হয়? অপশান এ তিন শতাংশ, বি পনেরো শতাংশ, সি পাঁচ শতাংশ, ডি এক শতাংশ। সঠিক উত্তরটি হলো অপশান ডি এক শতাংশ। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে বাংলাদেশ ইলিশ মাছের কত শতাংশ যোগান দেয়? অপশান এ ষাট শতাংশ, বি চল্লিশ শতাংশ, সি পঁচিশ শতাংশ, ডি পঁচাত্তর শতাংশ। সঠিক উত্তরটি হলো অপশান ডি পঁচাত্তর শতাংশ। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ মধু, বি দুধ, সি মাছ, ডি মাংস। সঠিক উত্তরটি হলো অপশান ডি মাংস। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Dhaka, B Barishal, C Chattogram, D Sylhet. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন।